নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, donald trump তিনি ভারতকে চাপের ওপর চাপ সৃষ্টি করেও কোনো কিছু করতে পারেনি। আজ নিজের ফাঁদে নিজেই পা দিয়ে ফেলেছে। এত চাপ দেওয়ার পরেও সে ভেবেছিল ভারত হয়তো পিছপা হেঁটে যাবে, মানে পিছনের দিকে সরে যাবে, কিন্তু সেটা করেনি। আমাদের ভারত বরঞ্চ এর চাইতে আরো এক ধাপ এগিয়ে গিয়েছে আর এমন একটা চাল চেলে দিয়েছে না যে পুরো আমেরিকার ফার্মাসিউটিক্যাল মার্কেট তছনছ হয়ে যাচ্ছে, মানে পুরো তোলপাড় শুরু হয়ে গেছে আমেরিকার মধ্যে। আজকে এই বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো চলুন, যারা এখনো আমার সঙ্গে রয়েছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। 8ই আগস্ট এই দিনটা ছিল ভারতের একটা মানে মারাত্মক দিন, যেখানে donald trump বলেছিল যে এই 8ই আগস্টের মধ্যে যদি ভারত রাশিয়া থেকে তেল, যে ক্রুড অয়েল, সেই অয়েল পারচেস করা যদি বন্ধ না করে তাহলে ভারতের উপর এই ট্যারিফ যেটা বসেছে এর চাইতে আরো ভয়ঙ্কর ট্যারিফ আসবে। এটা donald trump বলেছিল, আর হলেও তাই। চাপ সৃষ্টি করলো, আবার ট্যারিফ বসালো। কিসের ওপর ট্যারিফ দিল? এমন একটা প্রোডাক্টের ওপর ট্যারিফ দিল যেটা আপনারা ধারণা করতে পারবেন না। আর ট্যারিফ দেওয়ার পরে তাদের দেশের মধ্যে যে জিনিসটা ঘটে গেল সেটাও কিন্তু একদম নাটকীয়। আমরা অনেকদিন আগে, বেশ কয়েকদিন আগে, অনেকদিন বলবো না, বেশ কয়েকদিন আগে একটা প্রতিবেদন করেছিলাম, বলেছিলাম যে ভারতের ফার্মাসিউটিক্যাল যে সমস্ত প্রোডাক্ট রয়েছে, অ্যাকচুয়ালি জেনারিক মেডিসিন যেগুলো, সেই মেডিসিনের ওপর আমেরিকা তার শুল্ক যে ট্যারিফ সেটা কিন্তু বসাতে পারবে না, শুল্ক চাপাতে পারবে না। কারণ শুল্ক যদি জেনারিক মেডিসিনের ওপর চাপায় তাহলে আমেরিকার মার্কেটে ওষুধের ক্রাইসিস দেখা দিবে। আর এখন এই শুল্কের ওপর donald trump অ্যানাউন্স করেছেন যে 250%, 250, 250% ট্যারিফ লাগাবে। আর এই 8ই আগস্টের পর ভারতের সঙ্গে বিজনেস নিয়ে কোনো রকম কথোপকথন হবে না, এটা donald trump ঘোষণা করেছে। কিন্তু আদৌ কি এটা সত্যি? অ্যাকচুয়ালি বলে না যে donald trump হচ্ছে সেই রকম একটা, সেই হাতির দেখানো দাঁতের মতো, হ্যাঁ? হাতির দুটো দাঁত থাকে সামনে যে দেখানো, তো donald trump হচ্ছে তাই। donald trump এসে যেটা বলবে সেটা অ্যাকচুয়ালি কোনো কার্যকারী না, তার ভিতরে অনেক কিছু চলছে আর কি। তো রিসেন্টলি ডোনাল্ড ট্রাম্পের যে মন্ত্রিসভার মধ্যে থেকে একজন বলল যে না, ভারতের সঙ্গে এখনো বিজনেস নিয়ে ডিল চলছে, আমাদের কথোপকথন চলবে। এদিকে ভারত আবার উল্টো প্যাচ মেরে দিয়েছে। যখন 250% জেনারিক মেডিসিনের ওপর ট্যারিফ লাগিয়ে দিয়েছে তখন ক্ষতি কার হচ্ছে? ভারতের তো ক্ষতি কোনো দিক দিয়ে হবে না। তার কারণটা আমি বলে দিই। কারণ অল ওভার the ওয়ার্ল্ডে ভারতকে কি নামে ডাকা হয় জানেন তো? যে ফার্মেসি অফ the world, মানে বিশ্বের ফার্মেসি হচ্ছে আমাদের ভারতবর্ষ। কারণ ভারতবর্ষে জেনেরিক মেডিসিনের 50% প্রোডাকশন হয়, ভারত তৈরি করে 50%। এত কম খরচে পৃথিবীতে যত মেডিসিন তৈরি হয় তার মধ্যে জেনেরিক মেডিসিন 50% ভারত তৈরি করে। শুধুমাত্র আমেরিকায় 2024 সালের যে ডেটা, সেই ডেটা অনুযায়ী শুধুমাত্র আমেরিকা 2024-এ 8.7 বিলিয়ন ডলারের, মিলিয়নের কথা বলছি না, বিলিয়ন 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 ডলারের 7.8 বিলিয়ন ডলারের ট্রানজাকশন করেছে আমাদের ভারত থেকে, তারা আমদানি করেছে, আমরা রপ্তানি করেছি আমেরিকাতে। হ্যাঁ, এতে বলতে পারেন যে ভারত রপ্তানি করেছে মানে তো ভারতের ব্যবসাটা বন্ধ হলো। একবার ধারণা করুন, আমেরিকার যে মেডিসিন, যত মেডিসিন কনজিউম হয় তার মধ্যে 50%, লগভগ 45 to 50% medicine Bharat দেয়। আর এই মেডিসিন যদি 250% মানে 250% যদি ট্যারিফে শুল্ক পড়ে যায় এই মেডিসিনের উপর, তাহলে আমেরিকার যে বর্তমান হসপিটাল, নার্সিংহোম, যে সাধারণ যে সমস্ত জনগণ রয়েছে তাদের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াচ্ছে একবার সেইটা ভেবে দেখুন। আমেরিকা ভাবছে আমাদের এত বড় একটা যে মার্কেট, এই মার্কেট যদি ভারত না পায় তাহলে পরে তাদের অর্থনীতি ডাউন হয়ে যাবে। মানে তারা চাইছে যে ভারতের অর্থনীতিটাকে তারা ধসে দেখ, কিন্তু সেটা কি সম্ভব? যে ভারত এত কম কষ্টে ওয়ার্ল্ডের 50% জেনেরিক মেডিসিন তৈরি করে, সেই ভারতের মেডিসিনের ওপর 250% ট্যারিফ দিয়ে ও ভাবছে আমি বিরাট বড় কাজ করে ফেলেছি। আর এর জন্য বিশ্বের বড় বড় দেশের যে সমস্ত বড় বড় লিডার যারা রয়েছে তারা কি বলছে সেটাও একবার শুনে আসি চলুন। সবচেয়ে বড় কথা যে অস্ট্রেলিয়ার যে স্বাস্থ্যমন্ত্রী তিনি কিন্তু খোলাখুলি বলে দিয়েছেন যে ভারতের ওপর যে 250% জেনেরিক মেডিসিনে আমেরিকার ট্যারিফ দিল, এতে কিন্তু সবচাইতে বেশি প্রবলেমে পড়বে আমেরিকার জনগণ। কারণটা কি বলছে, আমেরিকার 40% হতে পারে, এর কারণে আমেরিকার 40% ওষুধের রেট এখন প্রায় 250 গুণ, 3 থেকে 4 গুণ, 3 থেকে 4 গুণ, 250% কস্ট মানে শুল্ক মানে 3 থেকে 4 গুণ রেট বেড়ে যাবে। যে প্রোডাক্টটা আমেরিকায় $10 পাওয়া যাচ্ছিল যে মেডিসিনটা, সেই মেডিসিনটা এখন 40 থেকে $35 পর্যন্ত হয়ে যেতে পারে। তাহলে ভাবুন আমেরিকার যে সমস্ত সাধারণ জনগণ রয়েছে তাদের পরিস্থিতি কি হবে। ভারত তো ভাই সাপ্লাই করবে, তাতে আমেরিকা যদি ভাবে যে আমরা ভারতকে বাইপাস করে অন্য দেশ থেকে নেব, তবুও তো কস্ট পড়ে যাচ্ছে বেশি। কারণ আলটিমেটলি তো ওই 50% জেনারিক মেডিসিন সেই দেশটা আবার ভারত থেকেই নিচ্ছে। সে যদি ভারত থেকে নেয় অবভিয়াসলি তাহলে ভারতের পরে তাকে আবার রিপ্যাকিং করে যখন সে সেল করবে তখন তার রেটটা তো বাড়বেই। এখানেই অস্ট্রেলিয়ার স্বাস্থ্যমন্ত্রী এই কথাটাই বলেছে যে 40 to 40% ঔষধ হয় মার্কেটে 3 গুণ কি 4 গুণ বেশি দামে কিনতে হবে আমেরিকার সাধারণ জনগণকে, না হলে ওই ওষুধগুলো হয়তো মার্কেট থেকে উধাও হয়ে যাবে, মার্কেটে বন্ধ হয়ে যাবে।
আর এখানেই চুপ নয়, এরপরে চীন কিন্তু রীতিমতো আমেরিকাকে একটা মানে সেই গর্দভের সঙ্গে তুলনা করে দিয়েছে। কেমন বলুন তো? চীন বলছে যে আপনি যদি কোনো একজন ব্যক্তিকে, এই আমাদের বাংলায় একটা প্রবাদ রয়েছে না যে খেতে দিলে শুতে চাই, সেই রকম একটা ব্যাপার, বসতে দিলে খেতে চাই, খেতে দিলে শুতে চাই। এক্স্যাক্টলি আমেরিকাও তাই। চীন বলছে যে আমেরিকাকে তুমি যত লাই দেবে তত মাথায় উঠবে। হ্যাঁ, এখানে হতে পারে যে চীনের একটা পার্সোনাল একটা প্রফিট আছে, তারা নিজেদের প্রফিট দেখছে, কিন্তু আলটিমেটলি তো চীন ভারতের পাশে আসলো। এতদিন পর্যন্ত চীন কোনোদিন ভারত এবং আমেরিকার সঙ্গে যদি কোনো রকম কথোপকথন হতো তাতে কিন্তু চীন এসে মিডিলে কোনো কথা বলতো না, কমেন্ট করতো না। কিন্তু এখন কিন্তু চীন এসে ভারতের পাশে দাঁড়াচ্ছে। এটা থেকে বলা যেতে পারে যে ওয়ার্ল্ডে, এদিকে অস্ট্রেলিয়া এদিকে চীন, ওয়ার্ল্ডে ভারতের একটা যে এই ট্যারিফের জন্য আমেরিকা যেটা ভেবেছিল সেটা কিন্তু হয়নি, ভারতের ইমেজটা আর একটু বেড়ে গিয়েছে। এখন দেখুন রাশিয়ার কথা বলি, মানে যাকে নিয়ে এত বাখেড়া, ভারত তো রাশিয়া থেকে তেল আনছে যে কারণে আজকে এই প্রবলেম। রাশিয়া থেকে যদি তেল না আনতো তাহলে তো এই প্রবলেম হতো না। ভারত যদি আজকেই বলে যে আমরা রাশিয়া থেকে তেল আনা বন্ধ করে দিয়েছি, তাহলে আমেরিকা চুপ হয়ে যাবে। কিন্তু সেটা আমরাও চাই না, আমরা সাধারণ জনগণ আমরাও কিন্তু ওটা চাই না যে আমেরিকার ভয়ে আমরা রাশিয়া, আমাদের যে সবচাইতে কাছের বন্ধু, তার সঙ্গে আমরা সম্পর্ক খারাপ করব। আমরা আমাদের নিজেদের স্বার্থে আমরা তেল টানছি, কারণ আমরা রাশিয়া থেকে ক্রুড অয়েল নিয়ে এসে সেটাকে মডিফাই করছি বা আমাদের সেটাকে রিফাইন করছি, রিফাইন করে আমরা অন্য দেশে বিক্রি করছি, এটা আমাদের প্রফিট। এবং আমরা ওই তেলগুলো আমাদের দেশে এত কম রেটে সেল করতে পারছি। দেখুন আজকে ইন্ডিয়াতে পেট্রোলের দাম কিভাবে বা কন্ট্রোল রয়েছে, কারণটা কি বলুন তো? এই যে কয়েক বছর ধরে যেভাবে রাশিয়ার সঙ্গে আমরা পারচেস করছি, যদি অন্য দেশের কাছ থেকে পারচেস করতাম তাহলে কিন্তু এই পেট্রোলের রেট আজকে এই জায়গায় দাঁড়িয়ে থাকতো না। এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। তো রাশিয়া কিন্তু শুধুমাত্র চুপ করে নেই, রাশিয়া কি করেছে, আমাদের ভারতের ঔষধ তো আমেরিকায় যেত একটা বড় মার্কেট ছিল আমেরিকা ভারতের, তো মার্কেটটা এখন এক্সপেন্ড করার জন্য ভারত কি করছে, রাশিয়ার সঙ্গে কথা বলছে। আর রাশিয়া অলরেডি চুক্তি স্বাক্ষর করে নিয়েছে। 45 বিলিয়ন ডলারের একটা মার্কেট আছে রাশিয়ায়, আর সেই রাশিয়ার 45 বিলিয়নের মধ্যে 41 বিলিয়নের অলরেডি অ্যাক্সেস পেয়ে গিয়েছে ভারত। আর রিসেন্টলি রাশিয়ার পেনজা অঞ্চলে ভারত কিন্তু অ্যাক্সেস পেল। তো এ থেকে বোঝা যাচ্ছে যে রাশিয়া চাইছে যে ভারত রাশিয়ার সঙ্গে একদম ওপেনলি চলে আসুক, যেমন চীন রাশিয়াকে সাপোর্ট করছে সেরকমভাবে ভারত রাশিয়াকে সাপোর্ট করুক, এরকম চাইছে। তো এটা অবভিয়াসলি হবেই, কারণ আমেরিকা যে স্টেপটা নিয়েছে তাতে কিন্তু তারা বড় সড়ো একটা হতে পারে বন্ধু না হলেও বড় সড়ো একটা ভুল তারা করে ফেলেছে। আজকে রাশিয়ার এই মার্কেটটা যদি আমরা দখল করে ফেলতে পারি, তাহলে আমেরিকার ওই মার্কেট আমাদের দরকার নেই। আরও অনেক মার্কেট রয়েছে ওদিকে। আপনারা সকলেই জানেন যে কয়েকদিন আগে ব্রাজিলের রাষ্ট্রপতি লুলা, তিনি কিন্তু লুলা ডি সিলভা, তিনি কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে 1 ঘন্টা কথা বলেছেন। সেখানে বিভিন্ন রকম কথাবার্তা হয়েছে, বিভিন্ন রকম আলোচনা হয়েছে, বিভিন্ন বিজনেস নিয়ে ডিসকাশন হয়েছে। এখানেও এটাও কিন্তু একটা বড় সড়ো স্টেপ। এদিকে ব্রাজিল, ইন্ডিয়া, রাশিয়া আর চায়না, ব্রিক্স কান্ট্রিগুলো কিন্তু এখন আমেরিকার বিপক্ষে বলা শুরু করে দিয়েছে। আর এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য যে আমেরিকার দাদাগিরি আমরা আর সহ্য করব না, পশ্চিমা দেশীদের দাদাগিরি আর সহ্য করব না। এখন আমরা আমাদের মতো নতুন অ্যালাই তৈরি করবো, আমাদের মতো নতুন একটা গ্রুপ তৈরি করবো, আর যে গ্রুপটা ওয়ার্ল্ডের মধ্যে কিন্তু একটা জায়গায় থাকবে। শুধুমাত্র এই নয়, রাশিয়াতে আমাদের সাপ্লাই চেন বাড়ানোর জন্য ভারত থেকে রাশিয়ায় যাবে, এই যে ভারত থেকে তৈরি করে রাশিয়ায় পাঠানো, এই সাপ্লাই চেনটা একটু মানে অসুবিধা হবে বলে রাশিয়াতে কিন্তু ভারত কয়েকটা ফ্যাক্টরিও তৈরি করতে চলেছে, ওষুধের ফ্যাক্টরি বা রাশিয়াতে তৈরি করবে, যেটা রাশিয়ায় তৈরি হবে ওখানকার সাপ্লাই চেন ইনস্ট্যান্ট সাপ্লাই দেওয়ার জন্য। মানে অত বড় মার্কেট, 45 বিলিয়ন ডলারের একটা যদি মার্কেট আমরা ক্যাপচার করতে পারি, তাহলে পরে তো ওখানে আমাদেরকে সাপ্লাই চেনের জন্য ওখানে একটা ফ্যাক্টরি রাখতেই হবে। তাই এখন কিন্তু ওখানে ফ্যাক্টরি তৈরি করার চুক্তিও হয়ে যাচ্ছে রিসেন্টলি, ওগুলোও কাজ কমপ্লিট হয়ে যাবে, মানে কাজ শুরু হয়ে যাবে। তাহলে দেখুন আলটিমেটলি কোথাও না কোথাও donald trump এমন একটা মানে ভুলভুলাইয়ের মধ্যে পা ঢুকে পড়েছে, যেখান থেকে বেরিয়ে আসতে গেলে তাকে হয়তো নিজেকেই সারেন্ডার করতে হবে। একদিকে চীন, অন্যদিকে অস্ট্রেলিয়া ওপেনলি আমেরিকার ডিসিশনের উপর আঙুল তুলছে, এদিকে ব্রাজিল আমেরিকাকে মোটামুটি থাপ্পড় দিয়ে দিয়েছে, রাশিয়া আমেরিকার কোনো কথাই শুনছে না, আর এদিকে ভারত তো আমেরিকাকে পাত্তাই দিচ্ছে না। তাহলে আমরা কি এটা বলতে পারি যে donald trump যে ডিসিশনগুলো নিয়েছে সেগুলো আলটিমেটলি তাদের জন্য খুব প্রবলেমে দাঁড়িয়েছে? আর আপনাদের কি মতামত সেটা অবশ্যই জানাবেন। দেখুন, আপনাদের কাছে একটা কোশ্চেন থাকবে যে ডোনাল্ড ট্রাম্পের এই ডিসিশন কি আর বেশি দিন টিকবে না? তারা কি এখান থেকে পিছপা হয়ে আবার ভারতের কাছে ফিরে আসতে চলেছে? অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর দেখুন, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল, আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিও, অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে বন্ধুদের সঙ্গে আরও পাঠিয়ে দেবেন অনেক জায়গায়। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ওই ছোট্ট বেল আইকনটিও বাজিয়ে দেবেন, কারণ আমি নেক্সট টাইম যখনই কোনো ভিডিও আপলোড করবো আপনাদের কাছে একটা নোটিফিকেশন যাবে, আপনারা খুব ইনস্ট্যান্টলি সেটা ওয়াচ করতে পারবেন, দেখতে পারবেন। তো চলুন আজকের মতো এই প্রতিবেদন এখানেই সমাপ্ত করবো। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।